অর্জুনের মাথায় রোহিত বোতল দিয়ে আঘাত করতে যাবে, ঠিক সেই মুহূর্তেই মিশ্রি সবকিছু দেখে ফেলেই অর্জুনকে বাঁচিয়ে নেয়। কিন্তু অর্জুনকে রক্ষা করতে গিয়ে বোতলটা মিশ্রির হাতেই ভেঙে যায় আর তার হাত থেকে প্রচুর রক্ত বের হতে থাকে। রক্ত দেখেই অর্জুন তো ঘাবড়ে যায় আর মুহূর্তের মধ্যেই অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে যায়। এরপরের দৃশ্যে দেখা যায় অর্জুনকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে বেডে শুয়ে থাকা অবস্থায় অর্জুন নিজের আর মিশ্রির বিয়ের সমস্ত স্মৃতি একে একে দেখতে পায়। ঠিক তখনই তার জ্ঞান ফিরে আসে এবং প্রথম শব্দটাই মিশ্রি, মিশ্রি। তাহলে কি এবার অর্জুন তার হারানো স্মৃতিগুলো ফিরে পাবে? সে কি সত্যিই আবার মিশ্রিকে চিনে ফেলবে, নাকি সামনে অপেক্ষা করছে আরও বড় কোনো মোড়? এপিসোডের শুরুতে দেখা যায় মিশ্রি ছদ্মবেশে ড্রিঙ্কস ব্যবসায়ীর মতো সাজিয়ে অর্জুনের সঙ্গে ডান্স করছিল। সবকিছু ঠিকঠাক চললেও হঠাৎ মিশ্রি রোহিতকে ঘুষি মারতে গেলে রোহিত তার হাত চেপে ধরে মাটিতে ঠেলে দেয়। সাথে সাথে মিশ্রির মাথা থেকে গ্যাপ পড়ে যাওয়ায় সবাই তার আসল পরিচয় জেনে একদম অবাক হয়ে যায়। রোহিতের বন্ধু ড্রিঙ্কের বোতলগুলো চেক করে জানায় এগুলোর মধ্যে কেউ জুস ভরে রেখে গেছে। ঠিক তখনই রোহিত আবার মিশ্রির হাত ধরে ফেলে। অর্জুন তাকে থামাতে বলতেই রোহিত বলে, আগে স্ট্রেঞ্জ গার্লের সাথে বন্ধুত্ব করি। এই কথাই মিশ্রি খেপে যায়, কিন্তু রোহিতের বন্ধুরা বলে, তোমার কাছে নেশার অজুহাত দিয়ে আমাদের পেটানোর শাস্তি আজ পেতেই হবে। রোহিত বলে এবার তাকে ডান্স করতে হবে। ঠিক সেই মুহূর্তে অবস্থি পরিবারের লোকেরা সেখানে পৌঁছে মিশ্রিকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু রোহিতের লোকেরা সবাইকে বন্দি করে ফেলে। এরপর রোহিতের বন্ধু স্টেজের দিকে বোতল ছুঁড়ে মারতে মারতে বলে, এখন ডান্স শুরু করো। ঠিক তখনই আশিন এসে রোহিতকে ধমক দিতে গেলে তাকেও পেছন থেকে ধরে বন্দি করে ফেলা হয়। বিশৃঙ্খলার মাঝে মিশ্রি কাচের উপর পা রাখতে গেলে ঠিক সেই সাহসিক মুহূর্তে অর্জুন এসে তার পা ধরে ফেলে। এতে মিশ্রি খুবই খুশি হয়ে যায়, কারণ এটাই প্রমাণ করে অর্জুনের অন্তরে এখনও সে আছে। ঠিক তখনই রোহিত বলে, তোমাকে এখন দুই ভুলের শাস্তি দিতেই হবে। সে মিশ্রিকে থাপ্পড় মারতে যাবে, কিন্তু পিছন থেকে অর্জুন এসে তাকে থামিয়ে রোহিতের মাথায় বোতল ভেঙে দেয়। অর্জুন বলে, কেউ আমার মিশ্রিকে ছুতে চেষ্টা করলে আমি তাকে ছেড়ে কথা বলবো না। রোহিতও পাল্টা থাপ্পড় মারে। তখন অর্জুন পুরোপুরি রেগে গিয়ে রোহিত এবং তার লোকদের ভালোভাবে পেটাতে শুরু করে। এদিকে প্রিয়া, যশোধাসহ পরিবারের সদস্যরা বাড়িতে ঢুকে সব ঘটনা দেখে অবাক হয়ে যায়। ঠিক সেই চূড়ান্ত মুহূর্তেই রোহিত আবার বোতল তুলে অর্জুনকে আঘাত করতে যায়, আর সেই মুহূর্তেই মিশ্রি নিজের জীবন বিপন্ন করে অর্জুনকে বাঁচিয়ে ফেলে। ফলে তার হাত কেটে প্রচুর রক্ত বের হয়, আর সে রক্ত দেখেই অর্জুন অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপর সরাসরি হসপিটালের দৃশ্য। অর্জুন তার এবং মিশ্রির বিয়ের স্মৃতি দেখে ধীরে ধীরে সবকিছু মনে করতে শুরু করে। অবশেষে জ্ঞান ফিরে পেয়েই প্রথম ডাক, মিশ্রি, মিশ্রি। এখন প্রশ্ন, অর্জুন কি এবার সত্যিই মিশ্রিকে চিনবে? তার স্মৃতি কি পুরোপুরি ফিরে আসবে, নাকি সামনে আরও বড় কোনো রহস্য অপেক্ষা করছে? এই ছিল সিঁদুরের মূল্য ধারাবাহিক নাটকের দুশো বাইশতম পর্বের সম্পূর্ণ এক্সপ্লেনেশন। কেমন লাগলো জানাতে অবশ্যই কমেন্ট করবেন, আর এমন এক্সপ্লেনেশন সবার আগে দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।